আজকে আমি তোমাদের ক্লাস 3-র পাঠ্য বই থেকে একটি গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম হচ্ছে আনন্দের দিন। ঘন্টা বাজতেই ক্লাসে এলেন খুশি আপা। বললেন, তোমাদের জন্য আনন্দের খবর আছে, আমরা স্কুল থেকে ঘুরতে যাব। ক্লাসের সবাই আনন্দে হৈ হৈ করে উঠল। আপা আরও বললেন, আমরা তাহলে কোথায় যেতে পারি? তপু বলল, আমরা জাদুঘরে যেতে পারি। রাজু বলল, শিশু পার্কে যেতে পারি। তুলি বলল, আমরা লালবাগ কেল্লায়ও যেতে পারি। খুশি আপা অন্যদের মতামত জানতে চাইলেন। বেশিরভাগ শিক্ষার্থী লালবাগ কেল্লায় যেতে চাইল। ঠিক হলো পরের শনিবারে যাওয়া হবে। মিলি বলল, আপা আমি তো যেতে পারবো না, আমি ঠিকমতো হাঁটতেই পারি না। আপা বলার আগেই তুলি বলল, তাতে কি হয়েছে, আমরা তো আছি, আমরা তোমাকে সাহায্য করব। খুশি আপা সবার মধ্যে দায়িত্ব ভাগ করে দিলেন। তারপর বললেন, সকাল 10টার মধ্যে সবাই চলে আসবে, অবশ্যই স্কুলের পোশাক পরে আসতে হবে, আর সঙ্গে পানি, কলম ও নোটবুক নিয়ে এসো। শনিবার সকালে সবাই স্কুলের মাঠে জড়ো হলো। সবার মনে আনন্দ, আজ ঘুরতে যাবে যে। সারি বেঁধে একে একে সবাই গাড়িতে উঠল। খুশি আপা রাজুকে সবার নাম লিখে রাখতে বললেন। তুলি গাড়িতে উঠল মিলিকে নিয়ে, অন্যরাও সাহায্য করলো। গাড়ি ছাড়লো। গাড়িতে সবাই অনেক আনন্দ করলো। এক সময়ে গাড়ি লালবাগ কেল্লায় পৌঁছে গেল। খুশি আপা সবাইকে ধীরে ধীরে নামতে বললেন। আপা ঘুরে ঘুরে কেল্লার সব কিছু দেখাতে লাগলেন বাচ্চাদের। সবাই নোটবুকে লিখতে লাগলো। মূল ফটক, ফুলের বাগান, পরিবিবির মাজার, তিন গম্বুজ মসজিদ, টিলা, পুকুর, দরবার হল, জাদুঘর, প্রাচীন আমলের পোশাক, প্রাচীন আমলের অস্ত্র, প্রাচীন আমলের মুদ্রা, আরও যে কত কি ছিল সেখানে। লালবাগ কেল্লা দেখা শেষ হলো। আপা সবাইকে নিয়ে কেল্লার মাঠে গোল হয়ে বসলেন। বললেন, কেমন লাগলো তোমাদের? সবাই একসাথে বলল, খুব ভালো, খুব ভালো। মিতু ও রাজু গান গেয়ে শোনালো। এবার ফিরে যাওয়ার পালা। সবাই সারি বেঁধে গাড়িতে উঠল। রাজু তালিকা দেখে সবার নাম মিলিয়ে নিল। গাড়ি আবার রওনা হলো। দিনটি কিন্তু খুব আনন্দে কাটলো। ভীষণ আনন্দের একটি দিন ছিল।
বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে তৃতীয় শ্রেণীর পাঠ্য বই থেকে আনন্দের দিন গল্পটি পড়ে শোনালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এই রকম যদি তোমরা পাঠ্য বই থেকে গল্প শুনতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তোমাদের উৎসাহ থাকলে আমি পরবর্তীতে ক্লাস 3 বইয়ে আরও যে ধরনের গল্প আছে সেগুলোও পড়ে তোমাদের শোনাতে চাই।